মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
মহিলাদের স্বনির্ভরতার লক্ষ্যে murshidabad এর Beldanga য় শুরু হলো জেলা Srishtishree Mela. এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। এবছর মেলায় থাকছে 35টি স্টল।
murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে, সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort.
গ্রামীণ মহিলাদের স্বনির্ভরতার লক্ষ্যে Beldanga য় শুরু হলো জেলা Srishtishree Mela. রবিবার দুপুরে Beldanga CIGS ময়দানে মেলার সূচনা করলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান। মূলত গ্রামীণ মহিলাদের স্বনির্ভরতার লক্ষ্যে আনন্দধারা প্রকল্পে জেলায় জেলায় শুরু হয়েছে Srishtishree Mela. এই মেলায় থাকছে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতের তৈরি নানা সরঞ্জাম থেকে হস্তশিল্পীদের প্রদর্শনী। Beldanga য় এই Srishtishree Mela চলবে 25শে জানুয়ারি পর্যন্ত।
সাফল্যটা আপনি বুঝলেন যে মায়েদের যে উপস্থিতি এবং আমরা যে স্টলগুলো ঘুরলাম, আমাদের ডিএম সাহেব বললেন যে আমাদের জেলার যে মা বোনেদের যে সৃষ্টি, তার যে প্রোডাকশন শুধু জেলা নয়, রাজ্যব্যাপী এবং রাজ্যের বাইরেও এরা কিন্তু ডাক দিচ্ছে। এবং এই জন্য আমি মনে করি যে বাংলার যিনি জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই কৃতিত্ব দাবি রাখেন, কারণ মুখ্যমন্ত্রী অনুধাবন করেছিলেন যে সমাজকে সঠিকভাবে স্বনির্ভর করতে গেলে, অর্থাৎ সমাজকে নিজের পায়ে দাঁড় করাতে হলে মহিলাদের অগ্রগতি আগে দিতে হবে। সেই কারণে সর্বক্ষেত্রে স্বনির্ভর গোষ্ঠীরা যাতে নিজের কাজ নিজে করতে পারে, বাংলার মুখ্যমন্ত্রী তাদের অর্থনৈতিকভাবে যাতে স্বাধীনতা পায় তার জন্য এই স্বনির্ভর গোষ্ঠীকে একাধিকভাবে বিভিন্ন রকম সরকারি সহায়তার মাধ্যমে তাদেরকে স্বনির্ভর করার যে লক্ষ্যে আজকে আমি মনে করি বাংলার মুখ্যমন্ত্রী সফলতা লাভ করেছে। আজকে আনন্দধারা প্রকল্পের মাধ্যমে সৃষ্টির একটা অংশ। আজকে বাংলার বুকে প্রায় 3 কোটির বেশি পরিবার আজকে উপকৃত হচ্ছে এই আনন্দধারা এবং এই Srishtishree মাধ্যমে।
এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন জেলা শাসক রাজস্বী মিত্র, জেলা পরিষদের সহকারী সভাধিপতি আতিবুর রহমান, বিধায়ক রবিউল আলম চৌধুরী সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। এবার মেলায় 35টি স্টল থাকছে। এদিন মেলা উদ্বোধনের পরে স্টল করে দেখেন প্রশাসনিক আধিকারিকেরা।